বাংলায় কাজ নেই। উনচল্লিশখানা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আমরা নিজে ঘুরে দেখে গেছি। উত্তরপ্রদেশ, বিহারের আঁধার কার্ড হলে আপনাকে চাকরিতে নেবে, বাঙাল আর যদি পশ্চিমবঙ্গের আঁধার কার্ড হয় তোমাকে চাকরিতে নেবে না। লোকালরা ইন্ডাস্ট্রিয়াল পার্কের বাইরে একটা চায়ের দোকান নিয়ে বসে রয়েছে, হাতে একটা রিক্সা নিয়ে বসে রয়েছে, আর তার ভেতরে শুধুমাত্র কাজ করছে বহিরাগত। লাখ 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 বাঙালি প্রত্যেক দিন নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। এই যে অশোকনগর হাওড়া, অশোকনগর হাওড়া রানাঘাটে দুদিন পরে হবে, বারুইপুরে তেল উত্তোলন হচ্ছে। আপনি কি বুঝতে পারছেন না তেলের ওপর ভাসছি আমরা? পৃথিবীর কোন দেশ দেখেছেন যেখানকার মানুষ তেলের খনিতে বসে আছে আর একটা চাকরির জন্য ভাবছে যদি একটা চাকরি পেয়ে যাই, যদি একটা টোটোর লাইসেন্স পেয়ে যাই, অটোর লাইসেন্স পেয়ে যাই, একটা ফুটপাতে দোকান করতে পারি, তা তো ভাবে কি করে চাকর পুষবো। আর আপনি কি করছেন?